তীব্র রোদ, অঝরে ঝরছে ঘাম। তবুও জীবিকার তাগিদে শফিক মিয়া ছুটে চলেছেন ইট বোঝাই ঠেলাগাড়ি নিয়ে। রাজধানীর সেগুনবাগিচায় 400 টাকা রোজে তিনি এ কাজ করেন। তিনি জানেন, কাজ করলে কপালে জুটবে ভাত, নতুবা অনাহারে দিন কাটবে। তার মতো এমন অসংখ্য শ্রমজীবী মানুষ খাদ্য অন্বেষণে রৌদ্রতপ্ত নগরীতে ঘাম ঝরাচ্ছেন। রাজধানীর খেটে খাওয়া মানুষ, দিনমজুর ও নিম্ন আয়ের মানুষ পড়ছেন চরম বিপাকে। অসহ্য গরমে অসুস্থ হয়ে পড়ছেন অনেকে। অনেকেই পূর্ণ সময়ের বদলে ঘণ্টা চুক্তিতে কাজ করছেন। শ্রমিকদের কেউ কেউ প্রত্যুষে কয়েক ঘন্টা শ্রম দিচ্ছেন। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে গরমে নাজেহাল বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দেখা মেলে। বিশেষ করে শ্রমজীবীদের জীবন যেন ওষ্ঠাগত। গরমের কারণে দীর্ঘ সময় কাজ করতে না পারায় কমে গেছে তাদের আয়ের পরিমাণও। গরমে কষ্ট কয়েক গুণ বাড়লেও বাড়েনি আয়। আগে বিভিন্ন স্থানে শত শত দিনমজুর কাজের সন্ধানে ভোর থেকেই অপেক্ষা করতেন, কিন্তু গত 7-8 দিন ধরে আসছেন না তাদের অনেকেই। তাদের যেন একদণ্ড বিশ্রাম নেবার জায়গা নেই। এমন একটি গাছ নেই যার ছায়াতলে তারা একটু জিরোবেন। সারাদিন রোদের মধ্যে বোঝা টেনে শরীর পুড়ে যায়, ঘামে ভিজে শরীরে নুন জমে যায়, পানি শূন্যতায় মাথা ঘুরে, কিন্তু দিনমজুরি না করলে পরিবার চলে না। উপরে ঝলমলে রোদ এবং নিচে তাপ। এই অসহ্য পরিবেশে বিভিন্ন কাজ করতে হয়, কেননা সময় কম, ঝুঁকি বেশি। তবুও বাঁচার জন্য কাজ করে যেতে হয় তাদের। এদিকে রাজধানীর বেশিরভাগ বাসেই দেখা যায় একই চিত্র। অধিকাংশ বাসে যাত্রী সংখ্যা হাতে গোনা। সকালে এবং সন্ধ্যার পর যাত্রী পাওয়া গেলেও মাঝের সময়টুকুতে যাত্রীদের তেমন দেখা মেলে না। খুব প্রয়োজন ছাড়া এই গরমে মানুষ বাসার বাইরে বের হচ্ছেন না, যার প্রভাব পড়েছে গণপরিবহনেও। চরম তাপে যখন পুরো দেশ হাঁসফাঁস করছে, সেই সময়ও শান্তির অবকাশ নেই অন্যদের মতো রিকশা চালকদেরও। বয়স্ক রিকশা চালকদের যেন প্রাণ যায় যায় অবস্থা। হিটস্ট্রোকে দেশে প্রায় প্রতিদিনই যখন মৃত্যুর খবর আসছে, তখনও জীবিকার তাগিদে রিকশার প্যাডেল ঘোরাতে হচ্ছে তাদের। নগরীর বিভিন্ন স্থানে ঘুরে দেখা গেছে, তীব্র তাপদাহে ভিক্ষুকদের সংখ্যাও কমে গেছে। তারা এখন সন্ধ্যার পর মার্কেট এলাকাগুলোতে ভিড় করছেন। ফুটপাতে সাধারণ যে সংখ্যক ভিক্ষুক চোখে পড়ত, তা এখন আর নেই।